আসসালামু আলাইকুম, আমি জরিনা আর আমার ছোট্ট চ্যানেল থেকে আবারও সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ চলে এসেছি লস্যি রেসিপি নিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হলে আমার সঙ্গে থাকুন। এখানে 600 গ্রাম দই আছে, টক দই। তো আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রে আমি কিছুটা টক দই নিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি 4-5 কুচি বরফের টুকরো। পাত্রটি আমার কাছে একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় দেখে নিয়ে নেবেন। এবার আমি বরফ আর টক দইকে ভালোভাবে ফেটিয়ে নেব। এইভাবে আমি 10 মিনিট ফেটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি জলজিরা। আবারও আমি 10 মিনিট ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি নিয়ে নিয়েছি দুটো কাচের গ্লাস। এবার কাচের গ্লাসে ঢেলে নিচ্ছি। তো ঢেলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জলজিরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।